হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার পিছনে দেখতেছেন হোন্ডা লিভো একটি বাইক। আজকে আমি চেষ্টা করব এই বাইকের ছোটখাটো একটা রিভিউ দেওয়ার জন্য। এই বাইকটা কিন্তু ভাই মাইলেজের জন্য সেরা, মানে এই বাইক থেকে আপনারা সর্বোচ্চ পরিমাণে মাইলেজ পাবেন। কিন্তু কত মাইলেজ পাবেন, এই বাইকের বর্তমান মার্কেট প্রাইস কত টাকা, বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব। যদি আপনারা ভিডিওটা স্কিপ করেন তাহলে কিন্তু এই বাইক সম্পর্কে কিছুই জানতে পারবেন না। পুরো ভিডিওটার সাথে থাকুন, তাহলে এই বাইক সম্পর্কে একদম ক্লিয়ার হয়ে যাবেন। তাহলে চলেন ভিডিওটা শুরু করি, let's go.
এই বাইকটি বাংলাদেশে খুবই খুবই জনপ্রিয় একটি বাইক, বিশেষ করে যাদের বয়স পঁয়ত্রিশের উপরে তাদের কাছে এই বাইকটি খুবই জনপ্রিয় বাইক। আর যাদের মাইলেজ বেশি লাগে তাদের কাছে তো কোনো কথাই নেই, এই বাইকটি একদম তাদের জন্য পারফেক্ট। এই বাইকটাকে বাংলাদেশে মাইলেজের রাজা বলা হয়। আসলে এই বাইক থেকে আপনারা কত কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবেন, এই বাইকের বর্তমান দাম বাংলাদেশে কত টাকা রাখা হচ্ছে, বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো প্রথমেই চলেন এই বাইকের লুকস নিয়ে কথা বলি। এই বাইকের লুকস নিয়ে যদি কথা বলি তাহলে লুকস ওভারঅল সব কিছু মিলাইয়া একশো একশো চলে। তো সামনের যে হেডলাইট এমনকি পিছনের সিট সব কিছু মিলাইয়া লুকসের দিক দিয়ে চলে। আর পিছনের সিটটা মোটামুটি বড় সড়ো আছে, আপনারা চাইলে তিন থেকে চারজনও বসতে পারবেন, একটু কষ্ট হবে আর কি, তবে তিনজন অনায়াসে বসতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই বাইকটি হচ্ছে একশো দশ সিসি ইঞ্জিনের একটি বাইক। এই বাইক থেকে আপনারা ম্যাক্সিমাম পাওয়ার পেয়ে যাবেন আট দশমিক একত্রিশ বিএইচপি অ্যান্ড সাত হাজার পাঁচশো আরপিএম। মোটামুটি শক্তিশালী একটা ইঞ্জিন বলা চলে আর কি। আর এই বাইকের ম্যাক্সিমাম টর্কের কথা যদি বলি, এই বাইক থেকে আপনারা ম্যাক্সিমাম টর্ক পেয়ে যাবেন নয় দশমিক নয় এন এম অ্যান্ড পাঁচ হাজার আরপিএম। এবার চলেন এই বাইকের সিট হাইট নিয়ে কথা বলি। এই বাইকের সিট হাইট হচ্ছে সাতশো আশি মিলিমিটার। তো সিট হাইট নিয়ে তেমন কোনো প্যারা খাওয়ার কোনো কিছুই নাই। আপনারা যারা পাঁচ ফিট তিন ইঞ্চি আছেন, পাঁচ ফিট চার ইঞ্চি আছেন, আপনারা তারা চাইলে অনায়াসে এই বাইকটা রাইড করতে পারবেন, তেমন কোনো সমস্যা হবে না। আর বাইকের সাসপেনশনের কথা যদি বলি, বাইকের পিছনে যে সাসপেনশন ব্যবহার করা হয়েছে, এই সাসপেনশন নিয়ে যে রাইডার সে কমফোর্ট ফিল করেন। আমি দু একজনের কাছ থেকে মতামত নিছি, তারা বলছে আর কি যে যদি একটু ভাঙাচোরা রাস্তার মধ্যে যায় তাহলে ঝাঁকি ঝুঁকি লাগে। তো এই বাইকের সাসপেনশন নিয়ে অনেকেই সন্তুষ্ট না, সাসপেনশন নিয়ে অনেকের মতামত আছে। আর সামনে ব্যবহার করা হয়েছে ডিস্ক ব্রেক, আর পিছনের দিকে ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক। তবে এই ব্রেকিং সিস্টেমের মধ্যে তারা সিবিএস ব্যবহার করছে। এই সিবিএস ব্রেকিং সিস্টেম ব্যবহার করার ফলে আপনি যদি পিছনের ব্রেক ধরেন তাহলে দেখা গেছে সামনের ব্রেক হালকা পাতলা কিছুটা কাজ করবে আর কি। তো এই সুবিধাটা আপনারা পাবেন ব্রেকিং সিস্টেমের দিক দিয়া। ব্রেকিং সিস্টেম মোটামুটি ভালো বলা চলে আর কি। এবার চলেন বাইকের যে হেডলাইট, এই হেডলাইট নিয়ে কথা বলি। বাইকের হেডলাইটের ডিজাইনটা আমার কাছে ভালো লাগছে ব্যক্তিগতভাবে। তবে বাইকের যে হেডলাইট, এই হেডলাইটের আলো নিয়ে রাইডাররা সন্তুষ্ট না। এই যে হেডলাইটটা আছে এটা আলোটা খুবই কম হয় আর কি। যারা রাইড করছে তাদের কাছ থেকে আমি ইনফরমেশন এটা পাইছি, খুবই কম দেয় আলোটা আর কি, আলো নিয়ে সন্তুষ্ট না রাইডাররা। তো এই আলোটা আরো বেশি দেওয়া উচিত ছিল, যেহেতু অনেকে হাইওয়েতে রাইড করে, হাইওয়েতে রাইড করার সময় দেখা গেছে এই হেডলাইটের আলো নিয়ে অনেক প্যারা খাইতে হয়, এটা যারা খাইছে তারাই বুঝবে, অন্য কেউ বুঝবে না। এবার চলেন এই বাইকের গিয়ার সিস্টেম নিয়ে কথা বলি। এই বাইক থেকে আপনারা পেয়ে যাবেন সর্বোচ্চ চার নাম্বার গিয়ার পর্যন্ত। তবে এই বাইকের মধ্যে পাঁচ নাম্বার গিয়ার দেওয়া উচিত ছিল, কারণ বাইকটা দেখতে অনেক বড় সড়ো আছে, সবকিছু মিলিয়ে পাঁচ নাম্বার গিয়ার এই বাইক রিজার্ভ করে। আর বাইকের পিছনের যে ব্রেকিং লাইটটা আছে এটা অনেক বড় সড়ো দেওয়া হয়েছে। এই ব্রেকিং লাইটটা অনেক বড় সড়ো দেওয়ার ফলে দেখা গেছে আপনি যখন সামনের ব্রেকটা চাপ দিবেন তখন এই লাইটটা অনেকটাই আলো দিবে। আর ইন্ডিকেটরগুলো কি বলবো, ইন্ডিকেটরগুলো অনেক শক্ত। এটা যদি আর একটু নরম পাঞ্চিং সিস্টেমের দেওয়া হইতো তাহলে দেখা গেছে কোনো কিছুর সাথে বাজলে এটা ভাঙার সম্ভাবনা থাকতো না। তবে এখন এই ইন্ডিকেটরগুলো কোনো কিছুর সাথে বাজলে এটা ভাঙার সম্ভাবনাটা খুবই বেশি। এবার চলেন বাইকের মেইন পয়েন্ট নিয়ে কথা বলি, সেটা হচ্ছে বাইকের মাইলেজ। এই বাইক থেকে আপনারা সর্বোচ্চ কত কিলোমিটার পর্যন্ত মাইলেজ পেয়ে যাবেন? এই বাইক থেকে আপনারা ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার পর্যন্ত মাইলেজ পেয়ে যাবেন, তারা এটা অফিসিয়ালি ভাবে বইলা দিছে। তবে আমি বলি আপনারা এটা সর্বোচ্চ ষাট থেকে বাষট্টি কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন পার আওয়ার। এটা কিন্তু খারাপ না ভাই, ষাট থেকে বাষট্টি কিলোমিটার মাইলেজ এটা খারাপ না এই প্রাইস রেঞ্জের বাইক থেকে, এটা মোটামুটি ভালোই বলা চলে। আর মিটারের ডিজাইন সব কিছু মিলাই ওভারঅল ভালো। এই প্রাইস রেঞ্জের মধ্যে এই বাইকটা আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগছে। আর মাইলেজ যারা চান, যাদের মাইলেজ অনেক বেশি লাগে, দেখা গেছে প্রতিনিয়ত আপনাদেরকে বাইক রাইড করতেই হয়, একশো থেকে দুইশো কিলোমিটার আপনাদেরকে বাইক রাইড করতে হয়, তারা মাইলেজ যাতে বেশি দেয় এরকম একটা বাইক খুঁজতেছেন, তারা চাইলে কিন্তু এই বাইকটা নিতে পারেন। মাইলেজের দিক দিয়েও এই বাইকটা ভালো বলবো আমি, আর লুকসের দিক দিয়েও এই বাইকটাকে আমি একশো থেকে নব্বই দিব। সব কিছু মিলাইয়া ওভারঅল আমার কাছে পার্সোনালি বাইকটা অনেক ভালো লাগছে। ইভেন এই বাইকটা আমি রাইড করছি, আমার ফ্রেন্ডের বাবার এই বাইক আছে, ওই বাইকটা আমি রাইড করছি। বাইকের যে টপ স্পিড এটা মোটামুটি খুব তাড়াতাড়ি ওঠে। আর বাইকের যে ব্রেকিং সিস্টেম এটা অনেক ভালো করছে তারা। ব্রেকিং সিস্টেম নিয়ে আমি কমফোর্ট আছি, যেহেতু বাইকটা রাইড করছি মোটামুটি এই বাইক সম্পর্কে একটা এক্সপিরিয়েন্স আমার হয়েছে। সব কিছু মিলাইয়া ওভারঅল ভালো বলা চলে আর কি। এই বাইকের ওয়েট হচ্ছে একশো এগারো কেজি। এই ওয়েটটা কম থাকার কারণে দেখা গেছে আপনি এই বাইকের টপ স্পিড যখন পঁচাত্তর অথবা আশি এরকম তুলবেন তখন বাইকটা কিছুটা ভাইব্রেশন করে, কিছুটা কাঁপাকাঁপি শুরু করে দেয়। বাইকের যে সিনিস পকেট, এই সিনিস পকেটটা ঢাকা অবস্থায় আছে। এই ঢাকা অবস্থায় থাকার কারণে বাইকের সিনিস পকেটের মধ্যে ময়লা খুবই কম হবে।
তবে এই লিভো বাইক ইউজার যারা আছে, আমি তাদের কাছ থেকে শুনতে পাইছি, তাদের কাছ থেকে জানছি আর কি, তারা বলছে এই চেন স্প্রকেটের মধ্যে নাকি অনেক ঘন ঘন সমস্যা দেখা দেয়। তবে সমস্যা তো দেখা দেওয়ার কথা না, কারণ যেহেতু চেন স্প্রকেট এত সুন্দরভাবে ঢাকা আছে। তো এই চেন স্প্রকেট সমস্যা দেখা দেওয়ার কারণে তারা মাইলেজটা অনেক কম পায়। এটা আমি কয়েকজন ইউজারের কাছ থেকে আর কি ইনফরমেশনটা পাইছি। তো এটা আমি প্র্যাকটিক্যালি দেখি নাই, তবে তাদের কাছ থেকে আর কি জানা ইনফরমেশন এটা। আর বাইকের টায়ারগুলা অনেকটাই চিকন হয়ে গেছে আর কি। তবে পিছনের যে টায়ার, এই পিছনের টায়ারের সাথে আমার কাছে কীরকম যেন মনে হয়েছে সামনের টায়ারের সামঞ্জস্যটা খুবই কম, পিছনের টায়ারটা অনেক বেশি তুলনামূলকভাবে চিকন মনে হয়েছে আমার কাছে। তবে তাদের উচিত ছিল এই পিছনের টায়ারটা আরেকটু মোটা করা। যদি সাইজে আরেকটু মোটা করতো তাহলে হয়তোবা এই বাইক নিয়ে আপনারা মোটামুটি হুইলি টুইলি দিতে পারতেন আর কি। এই পিছনের টায়ারটা অনেকটাই চিকন করে ফেলছে, এটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে। আর এই একজস্টের কথা কি বলবো, একজস্ট মোটামুটি ভালো বলা চলে, একজস্টটা ভালো আছে মোটামুটি। এবার চলেন এই বাইকের টপ স্পিড নিয়ে কথা বলি। তার অফিসিয়ালি ভাবে বলে দিচ্ছে এই বাইক থেকে আপনার টপ স্পিড পেয়ে যাবেন পঁচাশি কিলোমিটার পার আওয়ার। তবে আমি এই বাইক থেকে টপ স্পিড তুলছিলাম একশো দুই বা তিন এরকম হবে আর কি, তবে একশো প্লাস তুলছিলাম, এটা আমার খেয়াল আছে। এই বাইক থেকে টপ স্পিড আমি একশো প্লাস তুলছিলাম। আর টপ স্পিডটা খুবই দ্রুত ওঠে আর কি, এই বাইকের যে রেঞ্জ আছে এই রেঞ্জের তুলনায় খুব তাড়াতাড়ি ওঠে টপ স্পিড, ব্রেকিং সিস্টেমটাও ভালো। তো চলেন এবার এই বাইকের প্রাইস নিয়ে কথা বলি। এই বাইকের প্রাইস নিয়ে যদি কথা বলতে হয়, এই বাইকের বর্তমান প্রাইস বাংলাদেশে রাখা হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো প্রাইজের দিক দিয়ে লক্ষ্য করলে এই বাইকের মধ্যে মোটামুটি যা কিছু দিছে তারা সব কিছু মিলাইয়া ভালো বলা চলে। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে এই বাইকের মধ্যে আপনারা সিবিএস ব্রেকিং সিস্টেম পাইতেছেন, মাইলেজের দিক দিয়ে মোটামুটি ভালো একটা মাইলেজ পাইতেছেন। তো সব কিছু মিলাইয়া ভালো বলা চলে এই বাইকটাকে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।